আবার আক্রান্ত বিজেপির এমএলএ বন্যা কবলিত এলাকায় উত্তরবঙ্গে। Royal star TV, আমি সঞ্জিত। দেখুন উত্তরবঙ্গের সেই ভিডিও। দর্শক, ঘটনাটি হলো ভুটান সীমান্ত এলাকার বৃত্তিবাড়ির। এটি আলিপুরদুয়ারের কুমার গ্রামের ঘটনা। ওখানের এমএলএ মনোজ ওরাও কিছু ত্রাণ সামগ্রী নিয়ে ওই এলাকা পরিদর্শনে যান। এলাকায় পৌঁছানো মাত্রই একদল মানুষ মনোজ ওরাওয়ের উপরে চড়াও হয়ে আক্রমণ করতে থাকেন। দর্শক, আর একবার সেই ভিডিওটি একটু দেখুন। আচ্ছা দর্শক, এখানের মানুষ তো বন্যায় কবলিত, ধসে কবলিত মানুষ। এরা তো বিভিন্ন সমস্যার ভিতরে আছেন, কোথায় থাকবেন, কি খাবেন তারই ঠিক ঠিকানা নেই। সেখানে যদি কেউ ত্রাণ বা সহযোগিতা নিয়ে আসে, সেটা তো সাদরে গ্রহণ করার কথা, কিন্তু সেই গ্রহণ না করে এরা তার বিরোধ করছে। কেন এই বিরোধ? তাহলে এরা কি এখানে সমস্যার মধ্যে আছে? এই যারা বিরোধ করছেন এরা আবার বলছে এখন এসছো কেন? কোনো এমএলএ এমপি সব সময় তো কারো গ্রামে গিয়ে বসে থাকার কথা না। তাহলে দর্শক, এরা এটা বলছে কেন? দেখুন দর্শক, কিছু মানুষ নিরাপত্তা কর্মী, তাদের সঙ্গেও ধস্তাধস্তি, তাদের লাঠি নিয়েও কাড়াকাড়ি, এই মারামারির ভিতরে ব্যস্ত। কেন? বিজেপির এমএলএ এমপি গেলেই সেখানে এই ঘটনাটা ঘটছে। তাহলে এটা কি পূর্ব পরিকল্পিত নয়? এটা কি তাহলে কোনো সাজানো গোছানো পরিকল্পনা? কারণ যেখানে মানুষ দুর্যোগে কবলিত, কেউ ত্রাণ নিয়ে গেলে সেই ত্রাণ নেওয়ার জন্য তাদের ব্যস্ত থাকার কথা। এখানে দেখুন তার ঠিক উল্টো। দেখুন দর্শক, এমএলএ সহ প্রশাসনের লোকজনের সঙ্গেও এদের ধস্তাধস্তি মারামারি হচ্ছে কেন?
এই যে এমএলএর সঙ্গে ধস্তাধস্তি চড়াও হয়েছে যারা, এরা অবশ্যই জানে প্রশাসনের লোক এদের কিছু বলবে না। এদের কি তাহলে সেইভাবে ট্রেনিং দেওয়া হয়েছে? এই যারা বিরোধ করছেন, বিজেপির এমএলএ এমপি গেলেই সেখানে দেখুন তাদেরকে ধরে মারধর করা হচ্ছে, কিন্তু অন্য দলেরও তো এমএলএ এমপিরা যাচ্ছে, কই সেখানে তো সমস্যা হচ্ছে না? সেখানেও তো প্রতিবাদ করতে পারতো, এই তোমরা শিক্ষা চুরি করেছো, মাস্টার চুরি করেছো, সারদায় চুরি করেছো, নারদায় চুরি করেছো, আরজি করে মেয়েদের জীবন ছিনিয়ে নিয়েছো, এ কথা বলে তাদের উপরেও তো চড়াও হতে পারতো, কিন্তু না, তারা সরকার পক্ষ। বিজেপির এমএলএ এমপি সমস্যা। তাহলে দর্শক, যা হচ্ছে পূর্ব পরিকল্পিত নয় কি? যা বলার কমেন্টে বলুন। Royal star TV, আমি সঞ্জিত।